মধুমিতা সিনেমা হলে তুফানের টিকিট না পেয়ে তুফানি ঝড় উঠালো দর্শকেরা। প্রিয় দর্শক, দীর্ঘ সময় অপেক্ষা করেও টিকিট না পেয়ে এভাবেই হল ভাঙচুর করছে দর্শকেরা মধুমিতা সিনেমা হলে। এবং কি অনেক মানুষ দীর্ঘ এক ঘন্টা দেড় ঘন্টা কিন্তু টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিল এবং কাউন্টার কিন্তু খোলে নেই এবং ব্ল্যাকাররা সেই টিকিট ব্ল্যাকে বিক্রি করেছে। সেই টিকিট বিক্রি করার কারণেই কিন্তু দর্শকেরা এভাবে খেপে যায়। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুইজন ব্ল্যাকারকে কিন্তু পুলিশ ধরেছে এবং এই ব্ল্যাকাররা কিন্তু কিছুক্ষণ আগে যে দর্শকেরা আছে তাদেরকে আসলে লাঠি সোটা দিয়ে দৌড়া দিয়েছিল, পরবর্তীতে দর্শকরাও তাদেরকে দৌড়ানি দিয়েছে। পরবর্তীতে পুলিশ এসে শান্ত করে দুইজন ব্ল্যাকারকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। এই ব্ল্যাকারকে ধরে নিয়ে যাওয়ার সময় কিন্তু দর্শকেরা খুবই উল্লাসিত। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় দর্শক, দুইজন ব্ল্যাকারকে কিন্তু মধুমিতা সিনেমা হলের সামনে থেকে কিন্তু ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক তারা কিন্তু খুশি হয়েছে এবং তারা তাদের অনুভূতি প্রকাশ করতেছে। যে দেখতে পাচ্ছেন যে এখানে যে তাদেরকে দুজনকে ধরা হয়েছে, দুজনকে কিন্তু গাড়িতে উঠানো হয়েছে, দুইজন ব্ল্যাকারকে দুইজন ব্ল্যাকারকে কিন্তু গাড়িতে উঠানো হয়েছে। তারা কিন্তু গাড়ির ভিতরে আছে, বসে আছে এবং দেখতে পাচ্ছেন তাদেরকে আসলে দেখাচ্ছি যে যেই দুইজন ব্ল্যাকার সেই দুইজন ব্ল্যাকার গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দুইজন ব্ল্যাকার।
আমরা মনে করেন ভাই ছবি দেই, সাকিব ভাই ছবি ছাড়া সবার কাছে ভালো লাগে, কম বেশি সবাই ছবি দেখতাম, কিন্তু আজকে যে কাজ চলে এসেছে কাজটা কোনো কাজ হলো না।
আবার ভাই বাইরে এসে ভাই
এখন মনে করেন আমরা চাই সবাই আবার আম করে টিকিট দোক ভাই, আর যারা মনে করেন ধরে লেগে গেছে আরে ভাই যাই আমি কি করবো কইতে পারি ভাই, আম করে টিকিট দেনা ভাই, আমরা গেছি ভাই আম করে টিকিট দেনা, একশো টাকার টিকিট পাঁচশো টাকা, সত্তর টাকার টিকিট তিনশো টাকা, তারপরে টিকিট তো লমু সেটারও ব্যবস্থা নেই, লকডাউন মনে করেন সব বন্ধ করে দিয়ে দিচ্ছে।
দশটা গেছি দিকে ভাই, আবার
টিকিট কত টাকা করে আর কত টাকা চেয়েছিল?
টিকিট সত্তর টাকা আর একটা হচ্ছে একশো বিশ টাকা, ওই সত্তর টাকার পিছনে তিনশো টাকা আর একশো বিশ টাকা হচ্ছে পাঁচশো টাকা।
কি হলো?
এখন ওই যে পোলাপেন মনে করেন না টানচুর হয়ে গেছে, এখন ওই যে পুলিশ যে লয়ে গেছে, হ্যাঁ আবার ধরে লয়ে গেল যে টিকিট একশো টাকা টিকিট
আঙ্গ বেড়ে আঙ্গ বেড়াইছে ভাই। আবার আবার কি কয়, আবার
এখন যারে ধরে নিয়ে গেল তার কেন নিয়ে গেল?
আবার বাদ দিতে আবার কয় বাইরে, আবার বেচে নাই, আবার কয় বেচে নাই, আবার কয় বেচে, আমরা দশটা দিকে আবার
আমাদের টিকিট একশো টাকার টিকিট এক হাজার টাকা বেচতেছে, তার জন্য তাকে নিয়ে গেছে।
কি জন্য নিয়ে গেছে? কি জন্য?
এক আবার কি বলে কয়, হ্যাঁ আবার বলে কয় বেচছে, আবার কয় বেচে নাই। আবার ধরতে গেছি, আমরা বেচি না, আমরা বেচি না।
মানে কয় টাকা করে বিক্রি করছে?
টিকিট সাতশো টাকা, দুই হাজার তেরোশো টাকা, তেরোশো টাকা,
ভাই হ্যাঁ বাস লইছে বড় বড় পোলা ভাই না মারছে ভাই,
দুই হাজার তেরোশো টাকা চাইছে ভাই, দুই হাজার তেরোশো টাকা চাইছে।
দুইটা তেরোশো চাইছে।
হ্যাঁ ভাই,
কিনছে মানুষ, কিনছে ভাই, দুটো তেরোশো দেও কিনছে। দুজন দুজন দুজন
নিয়ে গেছে।
দুজন দুইজনকে নিয়ে গেছে।
বাকিটি চলে গেছে,
এই দুইজন কত কি টিকিট বিক্রি
এই হলো অবস্থা প্রিয় দর্শক, যে মধুমিতা সিনেমা হলের সামনে থেকে আপনাদেরকে দেখালাম যে এই ব্ল্যাক আর ব্ল্যাক আর দুইজনকে কিন্তু আসলে আটক করা হয়েছে। সিনেমা হল কিন্তু ভাঙচুর করেছে। দেখি ভাই, এই যে দেখেন ভাঙচুর করেছে সিনেমা হলটা এবং গ্লাস ম্লাস সব কিন্তু ভেঙে ফেলছে, পোস্টার মোস্টার যা আছে সব কিছু ভেঙে ফেলছে। ভাঙার পরে হল কর্তৃপক্ষের যে যারা ছিল, আমরা দেখেছি যে হল কর্তৃপক্ষের সঙ্গে যে ব্ল্যাকাররা ছিল, যে যেই কজন ছিল সবাই বাঁশ লাঠি নিয়ে কিন্তু এই যে যারা এসেছিল দর্শক তাদের কিন্তু কিন্তু লড়িয়েছিল, মানে তাদেরকে ধাওয়া দিয়েছিল। ধাওয়া দেওয়ার পরে পরবর্তীতে দর্শক আবার তাদেরকে ধাওয়া দিয়েছিল। এই অবস্থা হয়েছে। অতঃপর যখন পুলিশ এসেছে, পুলিশ এসে কিন্তু এটাকে একটি মীমাংসা করেছে। আসার পরে দুইজন ব্ল্যাকারকে ধরে কিন্তু পুলিশ নিয়ে যাওয়ার পরে এখন পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হলের সামনে এখনও কিন্তু প্রচুর দর্শক অপেক্ষা করতেছে তারা সিনেমা দেখার জন্য। সিনেমা একটি দেখার জিনিস, কিন্তু এখানে এই যে বিশৃঙ্খলা হয়েছে, আসলে এটা কেউই চায় না যে একটা সিনেমা হল এভাবে ভাঙচুর হবে। কোনো দর্শকই চায় না, কিংবা কোনো মানুষই কিন্তু চায় না যে এভাবে দর্শক যে সিনেমা হল ভাঙচুর হবে, সিনেমা হলের সামনে গ্যাঞ্জাম হবে। তারা সিনেমা দেখতেছে, যে আসলে তারা তো এখানে গ্যাঞ্জাম করতে আসে না, তারা সিনেমা দেখবে টাকা দিয়ে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সিনেমা দেখতে আসার পর যদি দেখে যে সত্তর টাকার টিকিট তিনশো টাকা বিক্রি হচ্ছে, তখন দেখা যায় ঘন্টার পর ঘন্টা তারা কাউন্টারে দাঁড়িয়ে থাকে, টিকিট না পেয়েই কিন্তু তখন এই যে এরকম একটি ঘটনা ঘটেছে এই মধুমিতা সিনেমা হলে। এখনও দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক কিন্তু এখানে ভিড় করছে তারা সিনেমা দেখার জন্য। তারা আশা করছে হয়তো বা টিকিট তারা পাবে, টিকিট পেলে হয়তো তারা সিনেমাটি দেখবে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা এই ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।